এখানে কালী মন্দির আছে না? ওরে বাবা আছে মানে কি, আমি এই যে আসলাম ওখানে ওই যে হিন্দুদের বিয়ের গেট করা রয়েছে, যারা এই রাস্তায় এইছেন দেখিছেন। আমার গাড়ি দেখে তো ওরা স্লোগান দিচ্ছে, বলছে দে বাড়ি, বার চলে এসেছে। আমার সফরসঙ্গী যারা ছিল ওরা জানে, বলছে বাস চলে গিয়েছে, হ্যাঁ আমাদের বলছে দে বাড়ি কুপা। আমি চিন্তা করলাম টুপি না থাকলে টোকরটা থাকলে মনে হয় পড়ি বাড়ি যাইতে পারতাম। আল্লাহ, ভাগ্যে নেই, ভাগ্যে নেই রে, একদম হাতের কাছ থেকে ভকসাই গেছে। এরম হয় না অনেক সময় মাছ ধরতে যেয়ে দেখা যাচ্ছে বড় মাছটা ধরি ফেলেছেন, ঠাস করে চলে গিয়ে গেল রে। তা আমার আজ হইয়ে গেল প্রায়, বলছে ঢোলে দে বাড়ি, বর চলে গেছে দে কুপান। আমি কি এক বিপদ, আমার গাড়িটা যে আটকাইনি তাই বলতে হলো, আটকালি হয়তো বিয়ে না করতে পারলেও কিছু টাকা পয়সা দিয়ে আসতে হইতো, যে দুলিও ভাই টাকা দিয়ে যান, তারপরে অন্য কথা। তো যাই হোক, হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে এই দেশে, মুসলমান। তিনজন বন্ধু, একজন হিন্দু, একজন বৌদ্ধ, এই একজন খ্রিস্টান, একজন মুসলমান, গেছে যশোরে, যে পানির পিপাসা লেগেছে তো আমাদের আখ ক্ষেত, আখ খেতে ঢুকে আখ কুপান দিয়েছে আচ্ছা মতো। দেওয়ার পরে আখ ক্ষেতের মালিক এসে দেখে, ওরে বাবা তিনজনে তিন শতায় একুশ খান আখ নষ্ট করেছে। বলছে তোরা আখ খাইছিস কেন? তা বলছে তা অসুবিধে কি? অসুবিধে কি মানে, এ ক্ষেত আমার, তোরা আখ খাইছিস মানে? তো বলছে তোমার তো অসুবিধা, এই দুপুরে টানা রোদের মধ্যে রাগ ধরাবা না, আমরা কিন্তু তিনজন আছি বলে বারো টানা করে তুই বাড়ি যাবে না, আমাদের বাড়ি খুলনা, তিনজন বন্ধু আমরা। তো ক্ষেত মালিক বুঝতে পেরেছে এরা তিনজন ভালো একটা ঐক্য আছে, যদি তিনজনে এখন এই দুপুরবেলা আমার ধরে তা মোটামুটি একেবারে পাতালে নাই হাসপাতালে পাঠাবে। তো এই জন্যেই আস্তে করে বলতেছে, ভাই ঠিক আছে তোমরা আখ খাইছাও অসুবিধা নেই, তোমার নাম কি? তা বলছে আমার নাম হরিপদ। বলছে বলতে পারিস তুমি হিন্দু। বলছে তোমার নাম কি? বলছে মিস্টার মানিক বিশ্বাস। বলছে মিস্টার তুমি তো খ্রিস্টান মানে? তো বলছে হ্যাঁ। তো তোমার নাম কি? বলছে আমার নাম আব্দুর রহমান। বলছে তুমি তো মুসলমান। বলছে হ্যাঁ, আমরা তিনজন তিন ধর্মের, কিন্তু বন্ধু, আমাদের মধ্যে ঐক্য আছে। বলছে না ঐক্য আছে এটা ভালো, থাকা উচিত, কিন্তু ভাই একটা কথা হইলো কি, দেখো মুসলমান আব্দুর রহমান সে আমার খেতে আখ খাবে, কোনো অসুবিধা নেই, কারণ সে আমার মুসলমান, আমার খেতে আখ খালি আমার সওয়াব হবে। আর এই যে খ্রিস্টান সেও তো ঈসা নবীর মানে, আমরাও মানি, সুতরাং সেও আখ খাবে, কোনো অসুবিধা নেই। আমার একটা কথা ছিল তোমাদের দুইজনের কাছে, যে তোমরা দুইজন তো আমাদের জাত ভাই, কিন্তু এ শালা হিন্দু খাবে কেন? তো ওরা বলছে কথা তো ঠিক, কি বলছে কথা তো ঠিক। তো বলছে তাহলে যদি অনুমতি দাও তাই এর একটু বাটাম দিতে চাচ্ছি। তো বল দেন অসুবিধে নেই, আমরা নেন। দেশে কুপান দিয়ে আইলের পরে শোয়াই রেখে মুসলমান বলছে যে দোস্ত তুমি তো দোস্ত মানে কি, তোমার সাথে পারলে শালি বিয়ে দেবো, তুমি আমার তো নিজের কলিজার লোক আব্দুর রহমান, রহমানের গুলাম, তুমি আখ খাবা কেন, কিছু কাঠি বাড়িও নিয়ে যাবা, খুলনায় না বাড়ি নিয়ে যাবা, কিন্তু এ শালা খ্রিস্টান খাবে কেন? তবে কথা তো ঠিক।
তো তাহলে যদি অনুমতি দাও তাহলে এরও একটু কুপান দিতে পারি। বলছে দেন কুপান, ওরও দিয়ে আইলের পরে শোয়াই রেখেছে দুটো। তিন নম্বরে আব্দুর রহমানের বলছে, দোস্ত মুসলমান ধর্মে তো চুরি করলি শাস্তি হইল কোরআনের আইন, হাত কেটে দাও, তাই না? তা বলছে কথা তো ঠিক। তা বলছে তোর আমি মারবো না, ডাইরেক্ট কুচাতে কেটে দেবো। শালা তুই আগ খালি কেন, তুই মুসলমান হয়ে অনুমতি নিয়েছিস? ও তখন বুঝতে পারি তাহলে এতক্ষণ ধরে কথা তো ঠিক বলেই তো পড়েছি বিপদে। এইটারেও বাটাম টাইনিয়ে তিনজনের যখন আইলের পরে সোয়ারিকে তিনজন বলছে, প্রথমে যদি আমরা খুলনা ফুলতলা এই পরিচয়ে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান এক থাকতাম, তাহলে আজকে এই আইলের পরে আমাকে টানটানি করে থুতি পারত, কথা কয় না। তো এখন ছাত্রদল যুবদল শিবির জামাত ফাটাফাটি করেন, অসুবিধে নেই, টান টানি করে থিবে না, দাদা কিন্তু থেমে নেই। কথা কি বোঝা গেছে? দাদা থেমে নেই, দাদা ষড়যন্ত্র আজও আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, এই জন্য ঐক্যবদ্ধতার দরকার। আমি যদি সঙ্গীত দিয়ে বলি, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে, তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। কে আওয়ামী কে বিএনপি কে জামাত ইসলাম, এটা আমাদের নয় পরিচয় মুসলিম মোর নাম। এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে, এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে। কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না, মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না, সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না। কে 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 আওয়ামী লীগ, কে কওমিয়া, কে আলিয়া, এটা তো কথা নয়, দিনের পথে চলতে হবে, এই তো পরিচয়, ঠিক না বেঠি? কে কওমিয়া কে আলিয়া, এই ভেদাভেদ কি করা যাবে? এই ভেদাভেদগুলো করা যাবে না। আচ্ছা ঠিক আছে।
ভাই বসে থাকবে না, সমস্যা নেই।
হুম
পঞ্চাশে বসে থাকবেন, সমস্যা নেই। আদালে করবে আপনার ওয়াজ শুনবে, বলছে আপনার কথা শুনবে।
কিরা বসে থাকবে না, ওনার বসার উনি কয়টা?
ফোন দিছে আমার কাছে, পাশে চলে আসছে, কয় আদালে যেতে বলে কথা শুনবো তার।
হুম, তাইলে ভাইরা আমার, যেহেতু বৃষ্টির দিন, কিসের দিন?
আপনি আদালে গেলে সমস্যা নেই। আলোচনা আপনার আলোচনা দিতেও পারবে না।
বৃষ্টির দিন, তো আমি ওই নতুন গান তো দুই তিনটে অন্তত শোনাতে হবে, শোনাতে হবে না?
শোনান শোনান অবশ্যই শোনান।
ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে?